আবারও এসেছি রনি ক্লথ স্টোর। রনি ক্লথ স্টোর এর আগে ভিডিও ছিল, আর রনি ক্লথ স্টোর আজকে দেখাবে হচ্ছে বাম্পার অফার, মানে বিশাল ধামাকা অফার থাকবে ভাইয়াদের কাছে। 50 টাকাতে শুরু করে 100 টাকা পর্যন্ত নেট কালেকশন থাকবে। আর সেগুলো থাকবে হচ্ছে আনকমন আনকমন যেগুলো কাপড়। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা একটা সাবস্ক্রাইবার করবেন, তাহলে আমরা পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও দেখাতে পারবো। ভাই আজকে কি থাকবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সবার জন্য নতুন কিছু নিয়ে এসেছি আমি।
জি
নতুনত্ব মানেই একবারে কম দাম, একবারে কোনো দামি কাপড় দাম ধরবো না আমরা, একবারে কম, অর্থাৎ মাত্র 50 টাকা থেকে শুরু করে 100 টাকার মধ্যে আপনারা গজ কাপড় কেনাকাটা করতে পারবেন। এত সুন্দর সুবিধা। আর নেটের রাজ্য নিয়ে এসেছি,
ডিসেম্বর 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 মাস উপলক্ষে ভাইয়ারা অনেক দাম কমিয়েছে, কেননা এগুলো ঈদের কালেকশন গুলো, বুঝছেন।
এত সুন্দর মাল্টি করা কাজ করা কাপড়, এটার দাম থাকবে মাত্র 100 টাকা গজ।
কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভিআইপি কাজ। কাজটা আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেখাচ্ছি। দেখেন কাজটা দেখেন অনেক সুন্দর কাজ। এটা থাকবে হচ্ছে মাত্র 100 টাকা গজ। আর নিচের ইনারটা কত গজ থাকবে?
নিচের ইনারের গজ থাকবে মাত্র 60 টাকা গজ।
মাত্র 60 টাকা গজ। এটা হচ্ছে আপনার জাপান সিল্ক,
জাপান সিল্কের কাপড় মাত্র 60 টাকা গজ,
মাত্র 60 টাকা গজ, অনেক সুন্দর। এটা গজ থাকতেছে আপনার 100 টাকা গজ।
মাত্র 100 টাকা।
এখানে কাপড় আছে অনেকটি, আপনি নিতে পারবেন। 7-8 গজ কাপড় আছে, আপনি নিতে পারবেন। তারপর পরেরটা, এটা গজ কত থাকবে?
এটার গজ থাকবে মাত্র খালি 80 টাকা গজ।
মাত্র 80 টাকা গজ, শুধু অনলাইন প্রাইস।
80 টাকা গজে যে কাপড়গুলো পাচ্ছেন এগুলো দোকানদারের কাছ থেকে কিনতে গেলে 200 টাকা 150 টাকা কিনতে হবে।
হ্যাঁ 200-250 টাকা গজ, ঠিকই বলছে, 200-250 টাকা গজ কিনতে হবে। এটা মাত্র 80 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
কেনাকাটা করতে গেলেও আপনাদেরকে 100 টাকা হলেও নিতে হবে, তাও আমরা আরো 20 টাকা গজে কমাই দিচ্ছি,
অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন মাত্র 80 টাকা গজ। দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, কেন ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যাবে। এটা থাকতেছে 80 টাকা গজ। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাত্র 80 টাকা গজ।
তারপরে দেখান,
এই যে ডলারের উপর কাজ করা কাপড়,
ফল দিয়ে দেখানো হবে না, আপনি শুধু এমনি দেখান, কোনো সমস্যা নাই। এটা গজ কত থাকবে?
এটা হচ্ছে ডলারের উপর কাজ করা, এটা গজ থাকবে 100 টাকা।
এটা ডলার উপর কাজ করা থাকবে। এটা গজ থাকবে 100 টাকা। আর ডলারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলো ডলার ওঠার কোনো অপশন নাই। এটা আপনি যে কোনো কালার ফল দিবেন সেই কালারই ম্যাচিং হবে। এই দেখেন ডলার একটা ফল দিয়ে দেখাচ্ছে, দেখেন
আমি ডিজাইনটা বোঝার জন্য আমি ফলস দিলাম,
এটা গজ থাকতেছে 100 টাকা গজ। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা আমাদের চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইবার করবেন। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর।
মাত্র 100 টাকা গজে থাকবে।
এটা থাকবে 100 টাকা গজ। যারা পাইকারি ব্যবসা করেন, যারা ব্যবসার জন্য ইয়ে করতেছেন, তারা দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, কেননা এগুলো গজ 250, 200, 300 টাকা গজ। আর যারা পরিচিত তারা অর্ডারগুলো চলবে, আর যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্সের খাতিরে টুকরা কাপড় নিতে গেলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জ 150 টাকা, এটা মাথায় রাখবেন।
2 গজ কাপড় আছে এখানে,
2 গজ কাপড় আছে, এটা ক টাকা ভাইয়া? 2 গজ
এটার গজ থাকবে মাত্র 75 টাকা গজ।
মাত্র 75, 2 গজ 150 টাকা,
2 গজের দাম থাকবে 150 টাকা।
150 টাকা। মাথা খারাপ।
এখানে 2 গজ কাপড় আছে, 2 গজ কাপড়ের দাম 150 টাকা।
2 গজ দিয়ে একটা জামা জামা করতে পারবেন, 2 গজ দিয়ে একটা জামা করতে পারবেন। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। আচ্ছা ঠিক আছে দেখান। তারপরে আরো এটা গজ কত থাকবে?
কাপড়টা মেপে দেখি কতটুকু আছে, একজন নিতে পারবেন।
জি, এটা যাই নিলেন একজন নিতে পারবেন। ভাইয়ারা বলতেছে এখানে একটা টিকেন আছে, টিকেনটা দেখে দেন। আজ এখানে
কোথায়?
এই যে সোজাসুজি দেখেন ভাইয়া। হ্যাঁ, আমরা
এটা গজ থাকবে মাত্র ৮০ টাকা গজ।
মাত্র ৮০ টাকা গজ থাকবে। আমরা কাস্টমারকে সব কিছু দেখে দিই।
এখানে আছে ৩ গজ, ৩ গজ কাপড়ের দাম থাকবে আপনার হচ্ছে
৩ গজ কাপড়, এই পুরোটা ২০০ টাকা নেবে ভাইয়ারা।
পুরোটা ২০০ টাকা। ৩ গজ কাপড় পুরোটা ২০০ টাকা।
জি, ওইটা এক জায়গায় কাটা আছে দেখছেন, পুরোটাই ২০০ টাকা রাখবে। এই যে সাদা কাপড়টা দেখেন, সাদা কাজটা দেখেন, মাস সাদাটা অনেক সুন্দর ডিজাইনটা।
এটা হচ্ছে সাদা ডলারের মধ্যে কাজ করা।
এগুলো মাত্র ৫০ টাকা গজ থাকতেছে।
এটা গজ থাকবে মাত্র ৫০ টাকা গজ।
ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরোটা অল ওভার কাজ, ৫০ টাকা গজ থাকবে সাদাটা।
সাদা গজ থাকবে মাত্র ৫০ টাকা গজ।
তারপরে
এই গোলাপি কালার কাপড়,
আপনারা মনে রাখবেন কোনটা কত দাম বলে দিচ্ছি, কেন আমাদের মনে থাকে না। প্লিজ আপনারা মনে রাখবেন কোনটা কত বলতেছি, কারণ এখানে অনেক দামি দামি কাপড় আমরা অনেক দাম কম বলে দেই, আমরা বুঝতে পারি না কোনটা কত দাম। আপনারা বললে আমরা খুশি হব। এখানে ২.৫ গজ আছে,
এখানে ২.৫ গজ কাপড় রয়েছে। এটা গজ থাকবে খালি ৮০ টাকা,
৮০ টাকা গজ, ২.৫ গজ কাপড় ২০০ টাকা দাম দেখেন।
মাত্র ৮০ টাকা গজ।
হ্যাঁ, ২.৫ গজ কাপড় ২০০ টাকা, ৮০ টাকা গজ। ভিডিওটা অনেক বড় হবে, কিন্তু আপনারা টেনে দেখবেন না, ঠান্ডা মাথায় দেখবেন, কেননা এখানে অনেক সুন্দর সুন্দর কাপড় পাবেন, এটা মাথায় রাখেন। এটা গজ কত থাকবে?
৩ গজ ৬ গিরে কাপড় আছে, পুরোটা আপনার ৩ গজের দাম ধরবো মাত্র ১০০ টাকা গজ।
এটা পুরোটাই ৩ গজ ৬ গিরা আছে ভাইয়া, পুরোটাই ৩০০ টাকা নেবে, পুরোটাই ৩০০ নেন। ৩ গজ ৬ গিরা কাপড় আছে, ৩০০ টাকা রাখবে। এই যে এই ডিজাইনটা দেখেন মার্শাল অনেক সুন্দর,
সাদার মধ্যে আরো সুন্দর কাজ পাচ্ছি, এটা থাকবে মাত্র ৮০ টাকা গজ।
এটা থাকবে মাত্র ৮০ টাকা গজ। যার যতটুকু মন চায় নিতে পারবেন। এখানে ১০-২০ গজ কাপড় আছে। যারা ব্যবসা করেন তারা দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। ডিজাইনটা দেখেন মার্শাল অনেক সুন্দর। এটা থাকবে কত ভাইয়া?
এগুলো ১০০ টাকা করে।
এটা থাকবে ১০০ টাকা গজ। এই ডিজাইনটা দেখেন মার্শাল অনেক সুন্দর,
ওই ডিজাইনের কালারও আছে আমার কাছে।
১০০ টাকা গজ থাকতেছে। এত সুন্দর ডিজাইন পাচ্ছেন, এরও থাকবে ১০০ টাকা গজ।
এটা থাকবে ১০০ টাকা।
আমি তো মনে করি আপনারা দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করেন, কেননা এগুলো থাকবে না। এটা কত থাকবে?
এটা থাকবে মাত্র ৮০ টাকা গজ।
এটা থাকবে মাত্র ৮০ টাকা গজ, অল ওভার কাজ। কাজটা দেখলে মাথা নষ্ট। দেখেন কাজটা দেখেন অনেক সুন্দর কাজ। এটা পায়ের কাজ, লেহেঙ্গা, জামা, টপস, কামিজ সবই করতে পারবেন, মাত্র ৮০ টাকা গজ।
আর এগুলো হচ্ছে সুতার এমব্রয়ডারি কাজ করা। এটা কিন্তু পুরোটা সুতার এমব্রয়ডারি কাজ করা। এটা গজ হলো ১০০ টাকা।
সুতা এমব্রয়ডারি কাজ। আর দেখেন ফুলটা দেখেন অনেক সুন্দর, ওঠানো ফুল, ১০০ টাকা গজ। এই কাজটা অনেক সুন্দর, ১০০ টাকা গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কাজ।
এটাও 100 টাকা।
এটাও 100 টাকা গজ পাচ্ছেন। দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, একটু দেরি করবেন আরেকজন নিয়ে নেবে, কেননা আমাদের টুকরো ভিডিও থাকলে।
এটা থাকবে 80 টাকা গজ।
এটা 80 টাকা গজ থাকতেছে, ডলারের কাজ, কাজটা দেখুন অনেক সুন্দর ডলারের।
আর এটা থাকবে 80 টাকা গজে।
এটাও থাকবে 80 টাকা গজের। এই যে লেসটা দেখেন, কাটুয়া লেস, অনেক সুন্দর। যারা পরিচিত তারা চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইবার করবেন, তাহলে আমাদের জন্য ভালো হবে আমরা মনে করি।
এখানে 2 গজ কাপড় আছে, পুরোটা 200 টাকা।
এই যে পুরোটা 200 টাকা রাখবে, 2 গজ কাপড় আছে, 100 টাকা গজ।
এটাও 100 টাকা গজ পাবে।
এটা 100 টাকা গজ। এই যে ডিজাইন, আপনি ডিজাইন দেখে স্ক্রিনশট দেবেন আর দাম বলে দিতে পারবেন কোনটা কটায় বলেছি। এটা করলে 100 টাকা গজ বলেছি। দেখেন ডিজাইনটা, দেখেন ডিজাইনটা করলে অনেক সুন্দর। এটা পুরোটাই করলে কাজটা একটু ভালো করে দেখেন, 100 টাকা গজ বলে দেওয়া আছে, ঠিক আছে।
এখানে 2.5 গজ আছে, 250 টাকা।
এটা 2.5 গজ আছে, 250 টাকা দিতে হবে। এই কাজটা অনেক সুন্দর। এগুলো আপনারা নিয়ে স্টক করে রাখেন, সামনে ঈদ, এগুলো কাপড় 300-400 টাকা গজের কাপড়, 250 টাকা সর্বনিম্ন রেট, সেগুলো পাচ্ছেন দাম কমে।
লেহেঙ্গা বানাতে পারবেন, গোল জামা বানাতে পারবেন, 100 টাকা গজ।
এটা 100 টাকা গজ। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, 100 টাকা গজে পেয়ে যাচ্ছে। এগুলো পাবেন না, দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করেন।
এটাও 100 টাকা গজ।
এটাও 100 টাকা গজ। ডিজাইনগুলো মার্শাল অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আমি যা মনে করি।
এগুলো যা দেখাবো এখন বর্তমানে 100 টাকা গজ।
এগুলো 100 টাকা গজ। কেন এত সুন্দর সুন্দর কাপড় আমরা এর আগেও ভিডিওতে বলেছিলাম যে আপনাদেরকে অফার দিব, শুধুমাত্র ডিসেম্বর মাস উপলক্ষে আপনাদের এটা একটা গিফট, এটা আমাদের রনি ক্লথ স্টোর পক্ষ থেকে গিফট। এই দামটা পাবেন না, এটা শুধু 100 টাকা গজ। এটা এগুলো যেগুলো দেখাচ্ছি 100 টাকা গজের, অনেক সুন্দর সুন্দর।
এটা শুধু 80 টাকা গজ।
এটা 80 টাকা গজ, দেখেন এটা 80 টাকা গজ, এটা শুধু 80 টাকা গজ,
এটাও 80 টাকা গজ।
এটাও 80 টাকা গজ পাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে নেবেন আর দামটা মনে রাখবেন কোনটা কতটা বলে দিচ্ছি। এটা 80 টাকা গজ,
এটাও থাকবে 80 টাকা গজ।
এটাও থাকবে 80 টাকা গজ,
এটাও 80 টাকা গজ।
এটাও 80 টাকা গজ থাকবে। দামটা মনে রাখবেন আপনারা সবাই, কেননা কোনটা কত বলে দিচ্ছে আমাদের মনে থাকে না। আপনারা দামটা মনে করে দেবেন, ভাইয়া এটা 80 টাকা বলছেন, ওটা 100 টাকা বলছেন, এটা মনে করে দেবেন।
এই যে সাদা কালার, এটাও থাকবে 80 টাকা গজ।
এই যে সাদা কালারের নেট, কাজটা অনেক সুন্দর, এটাও 80 টাকা গজ থাকবে।
এটা 100 টাকা।
এটা 100 টাকা গজ থাকবে। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, যারা পরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে না, আর যারা অপরিচিত তাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জ 150 টাকা। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে। যাদের বগুড়া আশেপাশে বাসা তারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানটা বগুড়া হকার্স মার্কেট।
এখানে আছে এক গজ 12 গিরা কাপড়, ছোট মেয়েদের জামা হবে, এটা খালি 80 টাকা গজ।
এটা পুরোটা 80 টাকা গজ। কোন 1.5 গজ কাপড় আছে, 1.5 গজ কাপড় ভাইয়া, এক গজ 12 কিলো কাপড় আছে, 150 টাকা রাখবে।
এক গজ 12 গিরা,
এক গজ 12 কিলো,
একবারে দামি কাপড়ের গজ কাপড়। এটা পুরোটা থাকবে আপনার হচ্ছে, এখানে 1.5 গজ কাপড় আছে, পুরোটা 200 টাকা।
1.5 গজ কাপড় আছে, পুরোটা 200 টাকা রাখবে ভাইয়া। নেন কাজটা দেখেন মার্শাল অনেক সুন্দর একটা কাজ।
এটা গজই কিন্তু 300 350 টাকা গজের কাপড়।
হ্যাঁ, এটা 300 350 টাকা গজ,
1.5 গজ কাপড়ের দামই আপনার হচ্ছে 300 টাকা হলে 450, পুরোটা 200 টাকা।
পুরোটাই 200 টাকা। কারো জামা বানা দেন, লেহেঙ্গা বানা দেন, সুন্দর লাগবে।
এই যে এগুলো 50 টাকা গজের কাপড়,
আর যেগুলো 50,
ওন্না,
এগুলো 50 টাকা গজ। চ্যালেঞ্জ যাতে কেউ টেনে দেখবেন না, জিনিস তো দেখবেন, তাহলে আপনাদের জন্য ভালো।
এগুলো 80 টাকা গজ,
এটা 80 টাকা গজ,
এটাও 80 টাকা গজ।
এটাও 80 টাকা গজে পেয়ে যাচ্ছেন। লেসটা দেখেন অনেক সুন্দর লেস, লেসটাই যে দারুণ, 80 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এটা গজ থাকবে 90 টাকা গজ।
এটা 90 টাকা গজ থাকবে। দেখেন কাজটা দেখে মাথা নষ্ট, যত সুন্দর সুন্দর কাজ।
এই সাদাটা থাকবে খালি 60 টাকা গজ,
এই সাদাটা শুধু থাকতেছে 60 টাকা গজ,
শুধু 60 টাকা গজের কাপড়।
শুধু 60। এটাও থাকতেছে 60 টাকা গজ। এই দেখেন এই কাজটাও থাকতেছে শুধু 60 টাকা গজ।
এটা থাকবে 60 টাকা গজ।
জি, লেসটাই সুন্দর, 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর নেটের কাজ করা।
এখানে 2 গজ কাপড় আছে, পুরোটা 200 টাকা,
2 গজ কাপড় আছে, পুরোটা 200 টাকা পড়তেছে। দেখেন কাজটা এটাও সুন্দর। এটা গজ নিচ্ছে ভাইয়া হচ্ছে 100 টাকা গজ।
100 টাকা গজ।
এই কাজটা দেখেন মার্শাল অনেক সুন্দর। এখানে কাপড় আছে 3 3.5 গজ কাপড়, 4 গজ কাপড় মতন আছে, আপনি পারবেন।
এখানে 2.5 গজ কাপড় আছে, 250 টাকা পড়বে, 100 টাকা গজ।
এটা 2.5 গজের যাই হোক বেশি আছে, 250 টাকা পড়বে পুরোটাই। এটাও সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার দাম মনে রাখবেন কোনটা ক টাকা বলে দেওয়া হয়েছে।
এগুলো 100 টাকা গজের কাপড়, এগুলো 100 টাকা গজের কাপড়।
যদি কাপড় থাকে তাহলে অবশ্যই পাবেন। এটা 100 টাকা গজ,
এটা খালি 80 টাকা গজ।
এটা শুধু 80 টাকা গজ। হ্যাঁ, রনি ক্লথ স্টোরে ধামাকা অফার থাকতেছে।
এই যে এই কাজটা দেখেন সুন্দর, প্রায় 2 গজের মতন আছে।
ডলার ল্যাভেন্ডার কালার, এটা 2 গজ 200 টাকা পড়বে।
2 গজের দাম 200 টাকা, ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখেন, সমস্যা নাই। দেখেন এগুলো 60 টাকা গজ।
এই যে এগুলো পড়বে খালি 60 টাকা গজ,
রনি ক্লথ স্টোর আজকে বিশাল ধামাকা অফার চলতেছে ডিসেম্বর মাস উপলক্ষে। এটা করে সময়টা থাকবে, এটা 80 টাকা গজ থাকবে।
এগুলো 80 টাকা গজ পড়বে খালি।
এটা সময়টা অত বেশি না, অল্প সময়ের মধ্যে আপনারা নেওয়ার চেষ্টা করবেন, কেননা এগুলো থাকবে না, শুধু ডিসেম্বর মাস উপলক্ষে।
100 টাকা গজের কাপড়,
100 টাকা গজের কাপড় এটা, এটা 100 টাকা গজ। যার যেটা লাগবে মনে রাখবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন।
যেগুলো 100 টাকা গজ।
এটাও 100 টাকা গজ। এই নেটটা দেখুন অনেক সুন্দর, 100 টাকা গজ।
এই যে ডলারের নেট, এটা থাকবে 80 টাকা গজ।
এই যে ডলার নেট, এটা 80 টাকা গজ থাকবে। কেউ ভিডিও টেনে দেখবেন না, আর আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এটা টুকরোটা পুরোটা 50 টাকা,
এই টুকরো এক গজ কাপড় আছে 50 টাকা। আর যে এটা গজ কত থাকবে?
এটা গজ 100 টাকা গজ।
এটা গজ থাকবে 100 টাকা গজ। দেখেন ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, 100 টাকা গজ। যারা ব্যবসা করেন তাদের জন্য বেশি ভালো, কারণ এগুলো দামে পাবেন না।
এগুলো 100 টাকা গজ,
এটা 100 টাকা গজ, এগুলো দামে পাবেন না, কেননা এগুলো দামে কোথাও পাবেন না।
এটা 80 টাকা গজ।
এটা 80 টাকা গজ।
পরে আপু
অনলাইনে আমরা কাস্টমারকে কাপড় দেখাচ্ছি, অফলাইনেও অনেকজন দেখতেছে।
এটা থাকবে 100 টাকা গজ,
এটা 100 টাকা গজ। কেউ হলুদের জন্য নিতে পারেন, অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর, হলুদ কালার, অনেকে বলে বাসন্তী কালার।
এটা থাকবে 100 টাকা গজ, পার্পেল বেগুনি কালার,
আর এটা 2 গজ আছে 200 টাকা,
খালি 80 টাকা গজ।
এটা 80 টাকা গজ থাকতেছে। দ্রুতভাবে পারচেস করবেন, কেননা এগুলো থাকবে না। এগুলো যেগুলো দামে দিচ্ছে ভাইয়ারা, এগুলো দামে থাকবে না।
এটা থাকবে 100 টাকা গজ, ল্যাভেন্ডার কালার।
এটা থাকবে 100 টাকা গজ, ল্যাভেন্ডার কালার। কালারটা দেখেন মার্শাল অনেক সুন্দর, স্ক্রিনশট দিয়ে নেবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে খোলা থাকবে। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে, আপনারা শুধু অর্ডার করবেন। যারা পরিচিত তাদেরকে অ্যাডভান্স লাগবে না।
এখানে এক গজ 12 গিরা কাপড় আছে, 175 টাকা দাম হয়, 150 টাকা পুরোটাই, এক গজ 12 গিরা।
এক গজ 12 গিরা 150 টাকা। এই দেখেন এক গজ 12 গিরা 150 টাকা পড়বে। এই কাজটা দেখেন অনেক সুন্দর, এটা পুরোটা 100 টাকা।
1.5 গজ কাপড় 65 টাকা গজ হিসাব করে হলেও 100 টাকা হয় পুরোটা।
না 100 টাকা পুরোটা 100।
এই যে কালার
এই যেটা পিটানো কালার, পিটানো কাজ, এটা গজ থাকবে 100 টাকা।
100 টাকা।
এই যে গোল জামা লেহেঙ্গা সবই করতে পারবেন।
জি
তোমার পছন্দ করো। মানে দেখতো
এখানে 1.5 গজ কাপড় ফ্রেশ আছে। আর এখানে আপনার দেখা যাচ্ছে কেচি দিয়ে একটা গোতা লাগছে 1.5 গজের পরে।
জি,
এইটুক কাপড়ের দাম নিব না, পুরোটা 1.5 গজের দাম নিব। এতটুকু কাপড় ফ্রি, যেটা কাটা আছে ওটা ফ্রি থাকবে, আর এতটুকু ফ্রেশ যেটা সেটা ফ্রেশই থাকবে।
150 টাকা পড়বে। নেন, পুরোটাই 150 টাকা।
আর এখানে কথা আছে, এটার সাথে পুরস্কার থাকবে আপনার হচ্ছে যারা
20 টুকরা নেবেন,
জর্জের কাজ করা কাপড়টা নিচ্ছে, মানে নেটের কাজ করা কাপড়টা নেবেন,
যারা 20 টুকরা নেবেন
এক গজ কাপড় 300-400 টাকা গজের কাপড়।
এটা গিফট। যারা 20 টুকরা নেবেন তাদেরকে এই লাল কাপড় গিফট করে দেবেন।
20 টুকরা কাপড় নিলে 300 টাকা গজের যে কাপড়গুলো হয় 300 টাকা এক গজ, মানে পাবেন না এগুলো কাপড়ে। শুধু সামনে পাটার হাত থাকবে, পিছন পাটে এক কালার জর্জেট নিতে হবে। এটা থাকবে হচ্ছে গিফটের কাপড়।
জি, এটা গিফট দিচ্ছে।
কম দামি কাপড়ের উপরেও গিফট দিচ্ছি আমরা।
হ্যাঁ, ভাইয়ারা গিফট দিচ্ছে। 20 টুকরা নিলে ওই কাপড়টা গিফট দিবে।
দোকানে বসে থেকে কাপড় নিলেও এই কাপড় গজ মানে 300 টাকা এক গজ নিতেই হবে।
জি, অনেক সুন্দর একটা অফার দিল ভাইয়া, এত সুন্দর অফার।
আর যারা 30 টুকরা কাপড় নেবেন তাদের জন্য চিকেনের জামা থাকবে আমাদের জন্য গিফট,
যারা 30 টুকরা নেবে তাদেরকে একটা চিকেনের,
অর্থাৎ 2.5 গজের গিফট। এত কম মনে করেন না, 2.5 গজ কাপড়ের চিকেন কাপড়ের গিফট থাকবে, সুতি চিকেন কারি 2.5 গজ,
হ্যাঁ এটা গিফট দিবে।
2 গজ 6 গিরে, অর্থাৎ একটা জামার কাপড় থাকে, এগুলো গিফট থাকবে, এগুলো গিফটের কাপড়।
এটা লাস্টে দেখালো এর জন্য যে ভাইয়ারা দেখবে যে প্রথম থেকে শেষ পর্যন্ত কি আমাদের ভিডিও কে কে দেখে।
এটা মাঝখানেও দেখাইলাম যে এটা কেন দিচ্ছি আমরা।
জি,
এই যেটা থাকবে হচ্ছে 80 টাকা গজ,
80 টাকা গজ। এই ডিজাইনটা অনেক সুন্দর।
60 টাকা গজ,
60 টাকা গজ,
এগুলো 60 টাকা গজ,
এটাও 60 টাকা গজ,
এগুলো থাকবে 80 টাকা গজ,
এটা থাকবে 80 টাকা গজ। আপনার দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করেন।
এটা থাকবে 100 টাকা গজের,
এটা থাকবে 100 টাকা গজের। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো 80 টাকা গজ।
এগুলো 80 টাকা গজ। তা আমরা ভিডিও করতেছি, দেখেন অনলাইনে ভিডিও করতে করতে আমরা হাঁপসে যাচ্ছি।
এটা পুরোটাই থাকবে সরি, এটা পুরোটা থাকবে কয় গজ আছে?
অনলাইনে ভিডিও করতেছি, ভাইয়াদের দোকানে দেখেন ভিড়। অনলাইনে কাপড় নিচ্ছে, অনলাইনে কাপড় ভিডিও দেখাচ্ছি, কিন্তু ভাইয়াদের এই কাপড় নেওয়ার জন্য অনেক ভিড় লেগে গেছে দেখেন।
1.5 গজ কাপড় আছে, পুরোটা 200 টাকা। এখানে 1.5 গজ কাপড় আছে, পুরোটা 200 টাকা থাকবে।
তাও ভাইয়ারা বলছে যে আমরা অনলাইনে কাস্টমার দেবো, অফলাইনে না। তো যাই হোক, যারা ভিডিও দেখে আসবেন এটা থাকবে 80 টাকা গজ।
এটা খালি আপনার 80 টাকা গজ।
যারা ভিডিও দেখে আসবেন তাদেরকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবো।
যদি কাপড় থাকে।
আমাদের গিফটের কাপড় কিন্তু থাকতেছে 2.5 গজ করে সুতি কাপড়ের গিফট থাকবে, চিকেন কারি কাপড়ের গিফট থাকবে।
হ্যাঁ, 2.5 গজ কাপড় করে যারা 30 টুকরো নেবেন,
কিন্তু কখনো কোনো অনলাইনে আপনাদের শপে দেখেন নাই যে তারা কখনো গিফট করছে আপনাদেরকে। ওরা গিফট করতে শরম লজ্জা পায়, কিন্তু আমরা প্রথম থেকে গিফট করে যাচ্ছি।
যে আমরা বছর শেষে যাদেরকে গিফট করেছি তারা অবশ্যই জানে।
কারণ আমরা প্রথম থেকে কাস্টমার না, কারণ আমাদের কাস্টমারগুলো অনেক ভালো ভালো কমেন্ট করে দেখে আমরা গিফট করার জন্য সুযোগ পাই।
জি, আর আমরা বছর শেষে প্রতি বছরই আমরা গিফট করার চিন্তা ভাবনা করছি, আর এবারও করছি, আরও করার চিন্তা ভাবনা করতেছি। আপনারা শুধু দোয়া করবেন যে আমরা যেন বড় ধরনের কিছু আরও গিফট করতে পারি। তো এগুলো আরও কটা কালার ছিল, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে যদি নেন, এগুলো কটা কালার আছে, এগুলো থান থান, এগুলো 100 টাকা গজ পড়বে। এই দেখেন, এখান থেকে কটা থান থান আছে, 100 টাকা গজ।
কালোটা দিব,
আর তো খুলে দেখালাম না আপনাদেরকে, যদি মনে টানে যারা পাইকারি ব্যবসা করেন আপনি নিতে পারবেন। তা আমরা মেন উদ্দেশ্য আমাদের কাপড় ছিল দেখানোর জন্য আপনাদের। অনেক কাস্টমার আমাদেরকে কমেন্ট করছে, ভাইয়া নেটের টুকরো ভিডিও দেখাবেন, আমরা অনেক নেওয়ার ইচ্ছুক, তো তাদের জন্য এই ভিডিও। আর আমরা ছিলাম রনি ক্লথ স্টোরের রেলো আলামিন সুপার মার্কেট, বগুড়ার দোকান নম্বর 76।
আরো কালার রাখার জায়গা নাই দিকে এই পাশে।
পাশের নাম্বার থাকবে 01708543856। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করেন। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কাপড় নিতে পারবেন।
সুন্দর একটা ডিজাইন চুজ করছে, অনেক ভালো।
তা আমরা এই ছিল আমাদের ভিডিও, পরবর্তীতে আরও কিছু নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে।
পিন না, ওটাকে একটা পুরোটা নকশা আনকমন বানাইতে চলে এগুলো।
সেই ক্ষেত্রে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।